আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে করিমগঞ্জ লোকসভা আসনে দলীয় টিকিট চেয়ে টিকিট প্রত্যাশীদের তোড়জোড় চলছে বিগত কিছুদিন থেকে। এবার ভারতীয় জনতা পার্টির টিকিট চেয়ে বসলেন দক্ষিণ হাইলাকান্দি বিজেপির প্যানেল বডির সহসভাপতি মাওলানা একলাসুর রহমান। উল্লেখ্য, মাওলানা একলাসুর রহমান হাইলাকান্দির ঐতিহ্যবাহী সারদা শ্রীকৃষ্ণ কলেজ থেকে স্নাতক ডিগ্রি লাভ করার পাশাপাশি বরাক উপত্যকার ঐতিহ্যমণ্ডিত গোবিন্দপুর আহমদ সৈয়দ সাহেবের মাদ্রাসা থেকে ইসলামিক সনদ লাভ করেন। তার বরাক ব্রহ্মপুত্র উপত্যকা সহ প্রতিবেশী দেশ বাংলাদেশেও একজন ইসলামিক বক্তারূপে খ্যাতি রয়েছে। আজ বিজেপির টিকিটে প্রত্যাশা করে মাওলানা একলাসুর রহমান সংবাদ মাধ্যমের কাছে জানান, হাইলাকান্দিতে তিনজন এআইইউডিএফ এর বিধায়ক থাকায় পুরো জেলা উন্নয়ন থেকে বঞ্চিত রয়েছে। তিনি দাবি করেন, দেশ স্বাধীনতা লাভ করার পর যখন প্রথমবারের মতো করিমগঞ্জ লোকসভা সমষ্টি সংরক্ষণ মুক্ত হয়েছে এবং এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বেশি রয়েছেন, এই কথাকে সম্মান জানিয়ে দল একজন সংখ্যালঘু সম্প্রদায়কে প্রার্থী করলে আখের ভারতীয় জনতা পার্টি লাভবান হবে। তিনি এদিন দলীয় হাইকমান্ডের কাছে দাবি করে বলেন, হাইলাকান্দি থেকে প্রার্থী দিলে করিমগঞ্জ যাওয়া আসা সহজ হবে, কিন্তু করিমগঞ্জ থেকে হাইলাকান্দি আসতে অনেক কষ্ট হবে, তাতে হাইলাকান্দি উন্নয়ন থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা থেকে যেতে পারে। এদিন মাওলানা একলাসুর রহমান বলেন, তিনি সর্বজন পরিচিত একজন ইসলামিক বক্তা এবং তার সোশ্যাল মিডিয়ায় 5 লক্ষাধিক ফলোয়ার্স রয়েছেন। মাওলানা বদরুদ্দিন আজমল একজন ইসলামিক সুবক্তা হয়েও যদি একজন সাংসদ হতে পারেন, তিনি কেন হতে পারবেন না, এই প্রশ্ন তুলেন। হাইলাকান্দি ও করিমগঞ্জ জেলার বহু স্থান থেকে সংখ্যালঘু ও সংখ্যাগুরু সম্প্রদায়ের কাছ থেকে মাওলানা একলাসুর রহমানকে টিকিট প্রদানের গণদাবি উঠছে বলে জানান তিনি। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট।
নমস্কার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা জানেন, আমি এক দক্ষিণ হাইলাকান্দির বিজেপির প্যানেল বডির ভাইস প্রেসিডেন্ট এবং আমার মৌলানা এখলাসুর রহমান, আমি একজন ওয়াইজি এবং আমি এসএস কলেজের মধ্যে ডিগ্রি কমপ্লিট করছি এবং গোবিন্দপুর আমি ইসলামিক প্রতিষ্ঠানের মধ্যে গোবিন্দপুর আমার হুজুরর আমরা আহমদ সৈয়দ সাহেবর মাদ্রাসার মধ্যে আমি এখানের মধ্যে সনদ লইছি। যাই হোক, আপনারা সবে চিনেন, ওয়াইজ হিসাবে সবে চিনে। বিগত কয়েকদিন থেকে আমি বিজেপির কর্মী, বিজেপির কাজ করিয়া আছি কর্ম অবস্থায়, কর্মী হিসাবে। কিন্তু অনেক দিন থাকিয়া আজকে কয়েক বছর পরে আমরা এই এমপির যেটা এটা এমপিটা জেনারেল করছে। আমার আশা যে আমার মনের মধ্যে আশা আসলো যদি জেনারেল করে তা আমি এমপির একদিন না একদিন টিকেটের দাবি করবো, দলীয় টিকেট বিজেপি তাকিয়া। আজকে আমি এই বিজেপির টিকেটের দাবি হিসাবে আমি আরজ করি আর যে আমি কয়েক জায়গাত গেছিলাম, কয়েক জায়গার মধ্যে আমি জিকাইছি বা চতুর্দিক থেকে আমার ফোন আর করিমগঞ্জ, রাতাবাড়ি, বটরসি, খটামণি, আগলাপুর, হাইলাকান্দি, মাটিজুরি, রংপুর, লালা, চন্দ্রপুর, বিলাইপুর, দলচড়া, কুকিছড়া, তেরাছড়া, নাগাছড়া সব দিক থেকে আমার ফোন কতরা যে আপনি যদি টিকেটের দাবিদার হন তা আমরা আপনারে ভোট দিমু। আমরা বিজেপি হোক, আপনি যদি দাঁড়ান আমরা অবশ্য বিজেপির মধ্যে আমরা ভোট দিলেই, কারণ আমরা একজন মাইনরিটি যদি আজকে ভারতবর্ষের মধ্যে সব জায়গার মধ্যে বিজেপি উন্নত, বিজেপি ডেভেলপ করছে, সবে আশা করছে। তবে আমার দলীয় হিসাবে যদি যারেও দিব আমি সাপোর্টেড, কিন্তু আমি আরজ করি আর এবং দাবি রাখি আর যাতে আমার টিকিট দেওয়ার লাগে এমপি টিকিট দিলে আমি কাজ করবো। আর অবশ্য কাজ করতে আমার লাগে সবে চিনইন জানইন। আমার ফলোয়ার্স আমার অল এই আসামের মধ্যে আমার ফলোয়ার্স প্রায় অল আসামের মধ্যে প্রায় 5 লক্ষের বেশি আমার ফলোয়ার্স আছেন এবং হাইলাকান্দি আর করিমগঞ্জের মধ্যে প্রায় 1,20,000-এর মধ্যে আমার ফলোয়ার্স আছেন। আপনারা আইডির মধ্যে ঢুকলে দেখতে পাইবা। আর আমরা যে হাইলাকান্দির মধ্যে এমপি টিকিট দেওয়া হয়, আমি বিশেষ করে কই আর আমার হিমন্ত বিশ্ব শর্মার কাছে, আমার সিএমর কাছে এবং আমার নরেন্দ্র মোদীর কাছে আমি যদি আমরা হাইলাকান্দির মধ্যে একটা টিকিট দেওয়া হয়, যদি বিশেষ করে এমপি টিকিটটা, তবে আমরা বিশেষ করে হাইলাকান্দির থেকে করিমগঞ্জ যাওয়াটা আমরা লাগি সহজ। কিন্তু করিমগঞ্জ টিকিটটা দেওয়া হয় যদি, করিমগঞ্জ থেকে আইয়া আমরা এখানে আসা যাওয়া কম হয়, মানুষের সহযোগিতা কম হয়। আর আমরা ওখান কর্ম যেহেতু হাইলাকান্দির মধ্যে আমরা এখন বর্তমানে এআইইউডিএফ তিনজন, তারার কাছ থেকে আমরা মানুষের খাস খুব কম পার। যাই হোক, এর কারণে আমরা যে হাইলাকান্দির মধ্যে একটা এমপি টিকিট দেওয়া হয়ে যায় যদি হাইলাকান্দির খেউরে, তখন করিমগঞ্জ হাইলাকান্দি করিমগঞ্জের মধ্যে আমরা এমএলএ টিকিট, এমএলএ একজন আসেন, এমএলএ দুই একজন আসেন আমরা বিজেপির হিসাবে, কিন্তু হাইলাকান্দির মধ্যে নাই। যদি এমপি এই যদি হাইলাকান্দির হয়ে যায় তে খাসটা সহজ হইব বা খাসটা করা যাইব। যাই হোক, আমি বিশেষ করে দাবি রাখি আর আমি খাস করিয়া আছি চতুর্দিক দিয়া। আমি ওয়াজের প্রোগ্রামের মধ্যে বা আমার আব্দুল হক কাটলিছড়া মন্ডলর এন লগেও আমার সহযোগিতা হয়েছে, আমাদের সাউথ হাইলাকান্দির তাইনও কাছে সহযোগিতা সবে সাপোর্টেড আছে। এবং আমি আমার সবর কাছে ডিস্ট্রিক্টর স্বপন ভট্টাচার্য মহাশয়ের কাছেও দাবি করি আর যদি দেওয়া হয়, যদি দেন আমি কাজ কর্ম বিজয় ইনশাআল্লাহ 100% গ্যারান্টি দিয়ার আমার কেউ হারাইতে পারতো না, আমি বিজে 100% জিতিমু।
কংগ্রেসের কথা হয় না, এডিএফেরও কথা হয় না, মানে কোনো দল আমার লগে কন্টেস্ট হইতো না ইনশাআল্লাহ। 100% গ্যারান্টি দিলাম, যদি জিততে না পারি আমি বিজেপি করতাম না, ত্যাগ করিলেই মু। হ্যাঁ, আমি আর ভোটও দিতাম না, ভোট খেলা বাদ দিলেই মু সারা জীবন লাগে। আমি তখন গ্যারান্টি দেওয়ার ইনশাআল্লাহ, যদি আমার বিজেপিতে এই কংগ্রেস টিকিট দেওয়াটা হয়। কংগ্রেস এআইডিএফর কোনো কন্টেস্টর গপ হয় না, কোনো প্রশ্ন হয় না, তারা লয় কোনো আমার মানে কিতা হইব তারা আমি যে বারো নিউ লাগতো না ইনশাল্লাহ, তখন আমার সাপোর্টেড মানুষ আছেন। যদি দাবি করলাম, আর আমার ওটাও দাবি বিশেষ করি, আর যদি দলে যারেও দিব এখনো বারবার হইয়ার আমারে ফাইতে থাকবা আপনারা, আমি কাজ করতে আছি, আমার ফটো সটো দেখবা, অনেক মানে জায়গাতে আমি বক্তব্য দেই বা বিজেপির কর্মী বসে আছে, ওয়াজ হিসাবে সবেও আমারে চিনি, আমি ওয়াজও করি। বাংলাদেশ, আমার বাংলাদেশ প্রোগ্রাম আছে ফেব্রুয়ারি মাসও, আমার হুজাইত প্রোগ্রাম আছে জানুয়ারির শেষ দিকে, আর কন্টিনিউয়াস চলের। আমি গতিকে দলেরও কাজ করি এবং ইসলামেরও কাজ করি, আর আমার কাছে মানছে ইমানদারি জিনিস পাইব, সহযোগিতা করতে পারবো। আমি অনৌ হইয়া আমি ওখানেও শেষ করলাম। আর বহুতে কইতে পারবা যে মৌলানা হইয়া তাই কোনো এমপি, আমি জেনারেল শিক্ষায় শিক্ষিত, এসএস কলেজের মধ্যে আমি পড়েছি এবং আমি বিজেপির সহসভাপতি প্যানেল বডি রইয়াও প্রথমে মাইনরিটির সহসভাপতি আসলাম, দলে আমার খাস দেখে আমার বিজেপির প্যানেল বডির সহসভাপতি বানাইছে, অল আসামর মিডিয়া সোশ্যাল ওয়ার্কের মধ্যে এটার মধ্যে ঢুকাইছে। হ্যাঁ, আমার খাস আমি অনেক মানুষের সাহায্য করছি, কথা দিয়া জবান দিয়া। মৌলানা খারি সালেহ আহমদ সাহেব মাটিজুরির মারা গেছেন, তানে দেখ আপনারা পাইছেন, নেটর মধ্যে সাহায্য করছি। অনেক দিন থাকিয়া আপনারা ফাইতরা আমার ভিডিওর মধ্যে আমার চ্যানেলের মধ্যে ফাইন আমি কাজ করিয়ার। ধুবড়ির যদি আজ মৌলানা বদরুদ্দিন আজমল মৌলানা হইয়া যদি তাই এমপি খেলাইতে পারেন, এমপি হইতে পারছেন, সাংসদ হইতে পারছেন, আমি কি পারবো না? এটা কি আমার অধিকার নাই? হ্যাঁ, আমি 100% তান থেকে আরো বেশ পারমু। তান লাহান ব্যবসার মধ্যে ব্যবসা ডেভেলপ করা যেতাম না, ব্যক্তিগত কোনো পার্সোনাল ডেভেলপ করা যেতাম না। আমি মানুষের সেবা কর্ম, কাজ কর্ম যদি আমারে দেওয়া হয়, আমার আশা করি আমার হিন্দু মুসলিম সব, আমার রিজার্ভের সব জায়গার হিন্দু মুসলিম সব জায়গার মানুষ আমার সাপোর্ট করছে। আর আমি এটা আমার বিশেষ করে হাইকমান্ডের কাছে ছাড়লাম, তারা যদি আমার সাপোর্ট করে আর টিকিটটা বিজেপির দেয়, আমি 100% জিতে দেখাইমু।